PM Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন কৃষকদের জন্য একাধিক প্রকল্প শুরু করছে, তেমনই কেন্দ্রীয় সরকার PM Kisan প্রকল্পের ষোলো নম্বর কিস্তির দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি বলে রাখি, এই PM Kisan প্রকল্পে এবার পরবর্তী কিস্তির টাকা খুবই শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। যেহেতু আমরা ফেব্রুয়ারি মাস প্রায় জানুয়ারি মাসের শেষের দিকে রয়েছি, চতুর্থ সপ্তাহে, তো ফেব্রুয়ারি মাস আমাদের চলে আসছে সামনে আর এক সপ্তাহ পর। তো এই প্রকল্পের মাধ্যমে যেনারা এতে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের স্ট্যাটাস যাদের পরিবর্তন হয়েছে, যে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট, সেই সমস্ত কৃষকরা অনেকেই জানতে চাচ্ছেন টাকা কবে পাবেন। আর আপনাদেরকে আমি বলে রাখি যে শুধুমাত্র সেই সমস্ত কৃষকরা পাবেন তা যাদের সমস্ত স্ট্যাটাসগুলো ঠিক রয়েছে। তো কাদের কি স্ট্যাটাস ঠিক রয়েছে কিনা সেটি জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। PM Kisan প্রকল্পে আপনি টাকা পাবেন কিনা কিভাবে বুঝবেন সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানানো হবে যে আজকের এই ভিডিওতে যে আপনি টাকা পাবেন কিনা। তো চলুন কিভাবে আপনি টাকা পেতে চলেছেন সেটি সংক্রান্ত আপডেট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিতে চলেছি। PM Kisan প্রকল্প যেহেতু কেন্দ্রীয় সরকারের সাথে টার্মস অ্যান্ড কন্ডিশন অনেকগুলোই রয়েছে, যে এই প্রকল্পের মাধ্যমে যেনারা চাকরিজীবী রয়েছেন, যেনারা দশ হাজার টাকার ঊর্ধ্বে পেনশন পান, যেনারা গ্রুপ সি কিংবা গ্রুপ ডিতে পদে নিয়োগ রয়েছেন, কিংবা বিভিন্ন যারা ইনকাম ট্যাক্স পে করেন কেন্দ্রীয় সরকারকে, সেই সমস্ত বেনিফিশিয়ারিরা এই প্রকল্পে অ্যাপ্রুভাল দিতে পারবেন না। কৃষি দপ্তর কিংবা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রেখেছে, তেমনই কিন্তু সেম এই PM Kisan প্রকল্পেও কেন্দ্রীয় সরকার সেমই পদ্ধতি রেখেছেন। তো চাষযোগ্য জমি থাকলে হবে না, শুধু আপনাকে ইনকাম ট্যাক্স not payer হতে হবে, আপনি কোনো চাকরিজীবী না হ যেন না হন, এই সমস্ত কৃষকরা আবেদন করতে পারবেন। ফার্স্ট হচ্ছে আমরা আপনাদেরকে এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পাবেন কিনা জানবেন কি করে সেটি নিয়ে আলোচনা করছি, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনি চলে আসবেন P M Kisan dot gov dot in official ওয়েবসাইটে, নিচের দিকে স্ক্রল করে নেবেন, দেখতে পাবেন নো your status অপশানটি রয়েছে। সিম্পলি এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে পরবর্তী পেজ চলে আসবে। এন্টার রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। মাথায় রাখবেন O T P will be send to your eKYC registered mobile number. আপনি যে ইকেওয়াইসি রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে, আপনি যখন প্রথম করিয়েছিলেন সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি যাবে। দেখুন এই কৃষকটা হচ্ছে এলিজিবল স্ট্যাটাস আমরা আপনাকে চেক করতে পারছি। এখানে কৃষকটা যে আবেদন করেছেন, ইনি প্রথমে আবেদন করেছিলেন। লাস্ট ইকেওয়াইসি ডেট দেখুন চোদ্দো ডিসেম্বর দু হাজার একুশ সাল, এবং ল্যান্ড সেডিংয়ের জায়গায় এস রয়েছে, ইকেওয়াইসি স্ট্যাটাস এস রয়েছে, আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেডিং এস রয়েছে। আপনাদেরকে বলি আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিংটা মিসিং করবেন না, কারণ এই এটা হচ্ছে ডিবিটি, ডিবিটি লিঙ্কের মাধ্যমে টাকা দিচ্ছে, অ্যান্ড ইকেওয়াইসি তো ম্যান্ডেটারি অ্যান্ড ল্যান্ড সেটিংও ম্যান্ডেটারি। এই তিনটা জিনিস আপনাদের জন্য এভাবে ঠিক থাকে, যদি কোনোটা ক্রস থাকে সেক্ষেত্রে আপনি টাকা পাচ্ছেন না। তো এবার নিচের দিকে স্ক্রল করলে আপনাকে দেখাবো যে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস হচ্ছে এনার নাইন্থ ইনস্টলমেন্ট, যেই টাকাটি ক্রেডিট হয়েছিল আপনার ডিসেম্বরের যে টাকা দিয়েছিল সেই ডিসেম্বরের টাকা দেওয়ার সময়, তো পনেরোই নভেম্বরে টাকা দিয়েছিল, পনেরোই নভেম্বর লাস্ট ইনস্টলমেন্ট ক্রেডিট হয়েছে। আমরা আপনাকে সেই স্ক্রিন আপনাদের সেই স্ট্যাটাসটি দেখাচ্ছি। এফটিও প্রসেস ছিল, এখান থেকে আমরা দশ ইনস্টলমেন্টে ক্লিক করে দিচ্ছি, টেন্থ ইনস্টলমেন্ট। এবার আমাদের সামনে স্ট্যাটাস চলে আসবে। দেখুন বর্তমানে আমি তার স্ট্যাটাস চেক করতে দেখাচ্ছি আপনাদের। ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই state রয়েছে অ্যান্ড পেমেন্ট মোড আধার রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু স্ক্রিনশট না, এটা ডাইরেক্টলি ওয়েবসাইট থেকে আপনাকে প্রমাণ দেখাচ্ছি। এফটিও প্রসেস নো রয়েছে, দেখতে পাচ্ছেন এস, এটা শীঘ্রই চলে আসবে। এফটিও প্রসেস এস আসলে এখানে কিন্তু আরএফটি সাইন বাই স্টেট চলে আসবে। অনেকেই কিন্তু ইতিমধ্যে দিচ্ছেন যে আরএফটি সাইন বাই স্টেট কিন্তু অনেকের চলে এসেছে, কিন্তু আমার কাছে এখনও প্রমাণ নেই, সেক্ষেত্রে আপনাকে দেখাতে পারলাম না। তো আপনাদেরকে এখান থেকে ক্লিয়ারলি আমি বুঝিয়ে দিলাম যে এই প্রকল্পের মাধ্যমে এবার স্ট্যাটাসও পরিবর্তন হয়ে গেছে, আপনারা শীঘ্রই টাকা পাবেন। এই স্ট্যাটাসটি প্রায় অনেক দিন হয়ে গেল আপডেট হওয়া, প্রায় এক সপ্তাহ ঊর্ধ্বেও হতে চলেছে। তো এই ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট আসার পর আরএফটি সাইন বাই স্টেট আসবে, এরপর এফটিও প্রসেসড হবে, এখানে রেড হবে, গ্রিন হবে, এরপর এখন রেড রয়েছে। তো এখানে যখনই হয়ে যাবে তারপর আপনাদের যে পেমেন্ট প্রসেসড হয়ে টাকাটি ক্রেডিট হয়ে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। ডাইরেক্টলি ডিবিটির মাধ্যমে যেদিন টাকা দেবে সেদিনই জানতে পারবেন, বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নেবেন বা আর্টিকেলের মাধ্যমে বা পত্রিকার মাধ্যমে বিভিন্ন জায়গায় এটি ছড়িয়ে যাবে যখন পিএম কিষানের সিক্সটিন ইনস্টলমেন্ট দেবে। তো চলুন এই স্ট্যাটাসটি আপনি অবশ্যই এখান থেকে চেক করে নেবেন। এই ভিডিওটা কোনো স্পন্সার্ড ভিডিও না, আপনাদের সাথে আমি নিজেই এটি ইউজ করি। তো দেখুন এখানে আমার এখন বর্তমানে ব্যালেন্স রয়েছে এক ছত্রিশ ছশো আটান্ন কয়েন্স, অ্যান্ড সেটাকে কনভার্ট যদি আমরা করি সেক্ষেত্রে তেরো টাকা সাতষট্টি পয়সা। তো এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ভিডমেট ক্যাশ, অনেকে ইতিমধ্যে জেনে গেছেন, এখান থেকে অনেকে আর্ন করছেন অনেকে। আমি আপনাদের স্বার্থেও এটাকে দিয়ে দিলাম যে পার্ট টাইম যদি আপনারা এটি করতে চান সেক্ষেত্রে অনেক ইনকাম করতে পারবেন রেফার করে, কিংবা এখানে বিভিন্ন টাস্ক কমপ্লিট করতে হবে আপনাকে। কোনো কিছু সাইন আপ করলেই এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক কোটির ঊর্ধ্বে কিন্তু কয়েন রয়েছে এটিকে সাইন আপ করলেই। তো আমি করেছিলাম এটিকে, তো আপনারা আপনাদের নিজের স্বার্থে করতে পারেন। এখানে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাবেন। এটি হচ্ছে স্পন্সার্ড ভিডিও না, এটি আমি নিজের জন্যই আপনাদেরকে দেখাচ্ছি। যিনারা ইচ্ছুক তিনারা ভিডিওটি দেখবেন, অবশ্যই কিন্তু স্কিপ করে দেবেন যিনারা অনিচ্ছুক রয়েছেন। দেখুন এখান থেকে আমরা ক্যাশ অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এখানে আমরা লেভেলস রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পাঁচ দিন হলো ডাউনলোডস করা। এর এখান থেকে আমরা প্রথমে আট হাজার কয়েন, কুড়ি হাজার, আট হাজার, আট হাজার, বারো হাজার এই পাঁচ দিন আমরা পেয়েছি। টোটাল যদি আমরা সাইন আপ করি সেক্ষেত্রে তিরিশ দিনে দেখতে পাবেন এখানে তিরিশ লাখ কয়েন রয়েছে, দেখতে পাচ্ছেন তিনশো কে পাঁচ টোটাল তিরিশ দিনে আমরা এখান থেকে আর্ন করতে পারবো একবারেই। এবং এখানে পাঁচটা ফ্রেন্ডকে ইনভাইট করলে এখানে দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ হাজার কয়েন রয়েছে। সাথে এখানে আপনি ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। ডেলি আপনি এভাবে ওয়াচ করলে আপনি পনেরো হাজার প্লাস কয়েন্স পেয়ে যাবেন এখান থেকে, দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে।
এবার এখানে বিগ প্রাইস অপশানে যখন ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার ফ্রেন্ডকে এসকুলেট করতে পারবেন এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সাতশো কুড়ি টাকা হয়েছে, আর মাত্র আশি টাকা হলেই কিন্তু উইথড্রল করতে পারবো। তাই আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডেলি উইথড্রল লিস্ট দেখতে পাচ্ছেন আটশো টাকা করে সকলেই পাচ্ছে। এছাড়াও আপনারা এগুলো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে পারবেন, যেমন এটা যদি আপনি ডাউনলোড করেন সেক্ষেত্রে তেরোশো টাকার প্লাস পেয়ে যাবেন আপনার ব্যালেন্স, এবং একটা টাস্ক কমপ্লিট করার পরেই কিন্তু আপনাকে উইথড্রল করতে দেবে। তো এখানে টাস্ক কমপ্লিট করা খুবই সহজ, বিভিন্ন টাস্ক রয়েছে, যেমন কোনোগুলো ইনস্টল করলে আপনি পেয়ে যাচ্ছেন। তো মূলত আপনার এই লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেই লিঙ্ক থেকে অবশ্যই কিন্তু ডাউনলোড করে নেবেন, কিংবা আপনি কমেন্ট সেকশানে পেয়ে যাবেন। তো এটা কোনো স্পন্সার্ড ভিডিও না, আপনাদের বারবার বলছি, যিনারা ইচ্ছুক রয়েছেন তিনারা ডাউনলোড করতে পারেন, যিনারা অনিচ্ছুক রয়েছেন তিনারা ডাউনলোড মোটেও করবেন না। এতে কোনো পয়সাও লাগে না, আমি ফার্স্ট আপনাকে এটাও কথা বলছি, এতে কোনো পয়সাও আপনাকে অ্যাড করতে হবে না। তো এটা আপনাদের রিভিউ দিয়ে দিলাম অ্যাপ্লিকেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ডাউনলোড করতে চাইলে পিন কমেন্টে লিঙ্ক রয়েছে কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।